পুরশুড়া বিধানসভার অন্তর্গত কাবলে বাসস্ট্যান্ডে SIR এর সমর্থনে পথসভা করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। তিনি এদিন মূলত সাধারণ মানুষকে SIR নিয়ে সচেতন করতেই এই কর্মসূচি করেন। পশ্চিমবঙ্গের তৃণমূলের অপশাসন থেকে জনগণকে মুক্তি দিতে SIR প্রয়োজন, এমনটাই দাবি করে বিজেপি। এদিন বিজয় সংকল্প যাত্রায় পুরশুড়ার বিধায়ক আশ্বাস দেন, ভারতীয় মুসলিমরা নির্ভয়ে থাকুন, SIR এ অংশ নিন, এতে করে আপনাদের কোনো সমস্যা হবে না, কেবল ভুয়ো ভোটারের নাম বাদ যাবে আর বাংলাদেশি রোহিঙ্গারা বিতাড়িত হবেন। এই বিষয়ে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ কি বললেন শুনে নেব।
যারা ভারতীয় মুসলমান, যারা আমাদের এই দেশীয়, তাদের কোনো আশঙ্কা নেই, কোনো শঙ্কা নেই।
যারা বিদেশ থেকে এসছে, তারা হিন্দু হোক বা মুসলমান হোক, তাদেরকে
যারা বিদেশ, যারা বাইরে থেকে এসছে অত্যাচারের কারণে নয়, এমনি এসে গেছে আমাদের ভাগ বসানোর জন্য। আর দুটোর পার্থক্য আছে। এক দল এসছে অত্যাচারিত হয়ে এসছে, তাদের জায়গা নেই সেখানে,
সেটা চিহ্নিত করবেন কি করে?
তাদের জন্যই সিএ এসে, তাদের জন্যই সিএ, যারা অত্যাচারিত হয়ে এসছে এখানে। আর আমরা জানি কোন দেশে কারা সংখ্যালঘু, কোন দেশে কারা সংখ্যালঘু আমরা জানি। সংখ্যালঘুরই তো অত্যাচারিত হয়, সংখ্যাগুরুরা তো হয় না। তো সেটা তো চিহ্নিত করার জায়গায় নেই যে SIR নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা যারা ভারতীয়, ভারতীয়, নতুন করে ভোটার লিস্ট হচ্ছে সবার, তাই আমরা বানাতে সাহায্য করি, অন্য কিছু বিষয় নেই। শুধুমাত্র তাদের আশঙ্কা হবে যারা বহিরাগত, তারা এই দেশেরই নয়, এই দেশীয়ই নয়, তাদেরকে তাদের দেশে ফেরত যেতে হবে, যারা অবৈধভাবে এখানে উঠে এসে আছে এবং আমাদের আপনার আমার ভাতে ভাগ বসাচ্ছে। তার জন্যই আজকে আমাদের এই সচেতনতার জন্য ফটোশো।
News Aaj Bangla, Pursurah.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমএগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।